আসসালামু আলাইকুম। বর্তমানে আপনি দেখবেন নেট দুনিয়াতে শিকড় প্রযুক্তি নামে একটি প্রযুক্তি রয়েছে, অনেকে এটা নিয়ে আলোচনা করতেছে। আসলে শিকড় প্রযুক্তি যেটা সবাই বলতেছে সেটি হচ্ছে কম মাটিতে আপনার হচ্ছে সবজি চাষ করা, ফল গাছ রয়েছে এগুলোকে চাষ করা বোঝানো হচ্ছে। অর্থাৎ যেই সবজির বা যেই ফলের যেমন শিকড় রয়েছে সেই অনুযায়ী মাটি দিতে হবে। তো আমাদেরও শিকড় প্রযুক্তি অনুযায়ী কিন্তু অনেক ধরনের ব্যাগগুলো রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদের, এই একটি ব্যাগ রয়েছে, এটির সাইজ রয়েছে এখানে রয়েছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, উচ্চতা 10 ইঞ্চি। এটার উচ্চতা রয়েছে 10 ইঞ্চি আর এটা হচ্ছে 24 বাই 24। এগুলো কিন্তু আপনারা শিকড় প্রযুক্তি অনুযায়ী ওনারা বলতেছে এগুলোতে আপনারা ফল গাছ লাগাইতে পারবেন। অনেকেই মনে করতে পারেন এখানে উচ্চতা খুবই কম রয়েছে, হ্যাঁ এটা আসলে আদর্শ। আপনি যদি একটা ফল গাছ মিডিল পয়েন্টে যদি এখানে লাগায় রাখেন, এই ব্যাগটির মিডিল পয়েন্টে লাগানোর পরে হবে কি, আপনার শিকড়গুলো চতুর্দিকে ছড়ায় পড়বে। শিকড়গুলো চতুর্দিকে ছড়ানোর পরে এখানে যখন খাদ্য দেওয়া হবে এই ব্যাগে, তখন সহজেই শিকড়টা সেই খাদ্যটা গ্রহণ করতে পারবে। এতে করে গাছের গ্রোথ ভালো হয় এবং গাছটি সহজেই পুষ্টি পেয়ে থাকে। গাছের পুষ্টি পাওয়ার জন্য আলাদাভাবে কোনো পরিশ্রম করতে হয় না। এই জন্য শিকড় প্রযুক্তিতে অনেকেই দেখাইছে যে গাছে আপনার শিকড় প্রযুক্তি ব্যবহার করলে, অর্থাৎ মাটির টপের উচ্চতা কম রেখে আপনারা যদি গাছ লাগান, সেখানে খাদ্য নিয়মিত যদি প্রয়োগ করা হয় তাহলে সেই গাছটি অনেক বেস্ট হয়, সেখান থেকে ভালো ফল পাওয়া যায় এবং সবজিও পাওয়া যায় ভালো। আমাদের যে বেডগুলো দেখতেছেন সবজি লাগানোর জন্য এর থিকনেস কিন্তু 5 ইঞ্চি রয়েছে। আমাদের এই জায়গাতে হয়তোবা থাকতে পারে, আমি এটা দেখাচ্ছি আপনাদের। যেমন হচ্ছে এটা হচ্ছে 10 ইঞ্চির, তো দেখবেন আমাদের এটা হচ্ছে 36 বাই 36 ইঞ্চি আর উচ্চতা রয়েছে 10 ইঞ্চি। আমাদের কিছু বেড রয়েছে, আশা করি প্রাইস লিস্টে দেখতে পাচ্ছেন এখানে। তার উচ্চতা রয়েছে হচ্ছে 5 ইঞ্চি। ওটা হচ্ছে বেস্ট আপনার হচ্ছে গাছ লাগানোর জন্য, সবজি চাষের জন্য ওই বেডটি হচ্ছে বেস্ট। তো আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো বেড লেগে থাকে সবজি বেড, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।